বন্ধুরা এই দেখো বাগানে এসে কি পরিমাণ স্ট্রবেরি উঠাচ্ছি। ওই দেখো একটা ওইখানে, হ্যাঁ ওই যে হাত ভরে ফেলতেছে বান্দা,
পাখি নিও না।
কোনো ব্যাপার না। দেখি কতগুলো উঠছে হাতে। এই দেখো বাগানে এসে স্ট্রবেরি নিচ্ছি। আজকে আবার অনেক কিছু নিব বাগান থেকে।
সেই জায়গাতে ওলকপি,
ওলকপি এইটা মনে হয়,
হুম,
দেখি না ওলকপি হয়েছে।
ওলকপিও না
আর চারা আসলো বা বীজ আসলো কোথা থেকে?
পাইসা
আমাদের আজকে নিবা ই নিবা পুঁইশাক নিবা?
কে পুঁইশাক নিয়ে খেয়ে ফেলাতে হবে, নাহলে হ্যাঁ
তাহলে নাও। পুঁইশাক হয়েছে ভালোই, না নিলে নষ্ট হচ্ছে প্রত্যেকটা পাতা।
ওইটাতেও কাটতে হবে।
আগে এইটাতে কাটো, মানে পাতা নষ্ট হচ্ছে। আর এই দেখো আমার ডাটা।
আগে দিলাম না তোমার অন্তর কাটে ছেড়ে নাকি?
হ্যাঁ ওইখানে রাখলে তো দেখি
এই কয়টাই হলো না, এই কয়টা হলো না।
এই কয়টাই হয়েছে স্ট্রবেরি। এই দেখো স্ট্রবেরি, সাথে রয়েছে উস্তে।
আমার দোকানে এই জায়গা, এই জায়গা।
ও হো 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 হো, এখানে কি, এখানে কি? এই দেখো বন্ধুরা, এই জায়গাটা স্ট্রবেরিগুলো খেয়ে ফেলে। দেখো তো খাইছে নাকি? না, ওটা এইটাতে বেশি খায়।
ওই যে ওই ওর ভিতর
এইটা নাও, এইটা নাও, এটা নিয়ে নাও, নাহলে থাকবে না। না এই যে এইদিকে এদিকে এদিকে এদিকে, আহা এই দেখো, কালকে দেখি দাদার জন্য নিয়ে যাবো না। একটা ভালো মতো প্যাকেটে রাখ, এই সে প্যাকেট না, একটা বক্সে রাখতে হবে, তাহলে ওইগুলো ভালো হবে।
এই যে উপরের দিকে রয়েছে না।
ওইগুলো ওটা খাইতে পারে না। আরও আছে।
ধরো
ও কি ব্যাপার,
ধরো ধরো ধরো,
আমি ধরতেছি, দাঁড়া একটু দেখাই। এই দেখো বন্ধুরা, আমার হাতে স্ট্রবেরি পড়ে গেছে। আরও আছে ওই যে নিচে, ওই যে, এই যে দুটো তিনটে আরও রয়েছে
এটা তো বাকি নেই।
ওইখানে, আরও আছে ওই সাইডে দেখো। হ্যাঁ ওই যে, ওই যে বড়। তারপরে এই সাইডে আরও আছে, এই কোনায়। হ্যাঁ ওইখানে আরও ওই পাশে একটা রয়েছে, ওই যে দেখে নিও। আরেকটা ওই পাশে রয়েছে, ওই যে এই কোনার দিকে, ওই যে
এটা তো খাইনি।
আরও আছে হয়তো বা। এই দেখো আমার হাত এক ই উঠাই দাও তো, মানে ফেটে গেছে। দাও
না, কিছু হয়নি।
রেখে আসি, মানে হাতের থেকে ডবাডব পড়বে না। আবার আবার পড়লো। আগে আমি এটা রেখে আসি। এই দেখো কি সুন্দর দেখতে, দেখো। আর আছে এইখানে? না আর নাই মনে হয়।
না না, সব কাটা আছে।
কোনার দিকটা দেখেছো? হ্যাঁ আছে না।
এই পটটা কিছু উঠলো না।
কোনটায়? ওইটায় মাটি দেওয়া হয়েছিল আসলে।
টুন পাইন দিলাম, কিছু উঠিনি। এগুলো
এগুলোও তো মরে যাচ্ছে।
সব উঠিনি।
এটাই কি হয়েছে? মাটি নাই এর গোড়ায়।
ওইরকমই ওটাই লাগাই দিতে হবে। লাউ শাকও খাওয়ার,
লাউয়ের কোনো ই হচ্ছে না, লাউ হচ্ছে না।
লাউ শাক খাওয়ার মতো হয়ে গেছে। খাওয়ার জন্য তো বহুত কিছু রয়েছে, খাওয়ার
এই যে দেখো। তাহলে স্প্রে করা শুরু করে দাও, পাউডার দিয়ে বাসায় যাই।
আগে ই করবো না যে পুঁই শাক
ও পুঁই শাক কাটবো, মাথায় নষ্ট হয়ে যায়। নাও পুঁই শাকটা কাটো। এই দেখো স্ট্রবেরিটা ঘায়াল হয়েছে। এই দেখো বন্ধুরা, পুঁই শাক কাটা শুরু করছে।
একটা স্ট্রবেরি
কাঁচা স্ট্রবেরি, ওটা প্রচন্ড টক। দেখে মুখ দেখাও, মুখ আগে দেখাও। শালার কাঁচা স্ট্রবেরি নিয়ে নিছে।
দেখ
না ওটা থাকুক, ওটা বিচি হয়েছে।
তো পেয়েছে।
ওটা
ওই যে, এই যে, এই যে, এই যে,
কি এফিড? এতেও লাগে? কেউ কে ছাড়ে না রে বাবা। এইখান থেকে কাটো, একদম গোড়ার থেকে কাটার দরকার নেই, বিচিগুলা নেওয়া হবে না।
এই জায়গাতে। আরে বাবা, বেশি তো আবার হবে।
তাহলে নাও। এই দেখো পুঁই শাক। এই পাশের জমিতে রাখো তো, কারণ পাড়া লাগবে না। এগুলো সব পিঁপড়ার জন্য আসছে অ্যাকচুয়ালি। এইদিকে এইদিকে কাটো, দেখো কোথায় কোথায় গেছে। আগের দিন কিন্তু বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো, আমি কিন্তু একটা ভিডিও ক্লিপ নিয়ে এসেছি যে পুঁই শাকের বীজ সংগ্রহ করার। নিজের বাগানের পুঁই শাকের বীজ সংগ্রহ করছি, কিন্তু আজকেরটা হচ্ছে পুঁই শাকটা নিচ্ছি। আর কোথায় কোথায় গিয়েছে? এই যে একটা ডাটা,
এই যে
হ্যাঁ ছোট ছোট, ওটা ছোট। এই যে একটা গেছে।
আরটা তো ওইদিকে চলে গেছে,
কোন দিকে গেছে?
দেখাচ্ছি।
আরেকটা বলে কোন দিকে চলে গেছে রে বন্ধুরা।
এই কলার গাছে লাগে বেশি।
উঠায় ফেলতে হবে, জায়গা ফাঁকা করতে হবে।
এই যে এই ডালটা দেখতে না,
হ্যাঁ ওখান থেকে কেটে দাও, এবার নিয়ে আসো টেনে। ওরে বাপরে, দেখো দেখে দেখে বাইরে নিয়ে আসো, এবার বাইরে নিয়ে আসো, বাইরে নিয়ে আসো। এই দেখো বন্ধুরা আমার পুঁই শাক গাছ কি অবস্থা দেখো।
আমার তো লম্বা হয়ে গেছে।
এখানে পাতিয়ে দাও, দুই ভাগ করার দরকার নেই, আগে পাতিয়ে দিয়ে দেখাই বন্ধুদের। এই দেখো এইখান থেকে এই পর্যন্ত গিয়েছে।
ওই ছোট ডালটা কাটবো না, ওইটা কাটবো।
এইটা কাটো, এইটা কাটো, আরো হবে তো হলে কাটলে। তারপর ওইটাও কেটে দাও, এটা হ্যাঁ ওই জায়গাতে কাটো। আর আছে,
হুম হুম
আর এই বুড়া পাতাগুলো কেটে নাও, খাওয়া যাবে না, আমরা খেতে পারবো না। ডাল কাটার দরকার নেই, পাতাগুলো কাটলে হচ্ছে।
এইগুলো।
ওইটাকে হ্যাঁ ওইগুলা পাতাগুলো খেতে খুব মজা। এইখানেও দেখছো, এই দেখো মিষ্টি মিষ্টি আলু গাছ
হুম
বেঁচে গেছে, যা যেইখানে লাগানো হয় সেইখানেই বেঁচে যায়। এই পাতাগুলো কিন্তু খেতে খুবই মজা, এ কিন্তু কোনো কিছু নষ্ট হয় নাই, ওই জাস্ট জমিতে রয়েছে মেলা দিন, তাই জন্য হয়তো একটু ফুটো ফুটো হয়ে গেছে। তো আমরা এগুলো খাবো বলে অলরেডি সংগ্রহ করতেছি বন্ধুরা। রান্না করলে প্রচণ্ড মজা লাগবে। কিছু পাতা অলরেডি নষ্টও হয়ে গেছে। আর এই পুঁইশাক গাছটা কিন্তু যারা আমার ভিডিওটা দেখো তারা জানো, এটা কিন্তু এই বছরের পুঁইশাক গাছ না, এটা অলরেডি 1.5 বছর হয়ে গেছে বয়স। যখন আমি প্রথমে বাগানটা করা শুরু করছিলাম তখনই আমি পুঁইশাক গাছটা কিনেছিলাম। আমি কিনেছিলাম 4টা পুঁইশাক গাছ, তাই না? না 3টা, 3টা বা 4টা কিনছিলাম, কিন্তু আমার গাছ মরে গিয়েছে। এই শেষ দুটো, এটাও মরো মরো হয়ে গিয়েছিল, বাট কোনো রকমে ঠাকুরের আশীর্বাদে বেঁচেছে। এই পাতাগুলো খেতে প্রচণ্ড মজা লাগবে। এখানে এই যে আরো দুইটা রয়েছে, এই যে এইখানে, এই যে এইদিকে দেখো, হ্যাঁ দেখো গোড়ায় আবার গোড়ার থেকে ই ছাড়তেছে, শুধু পাতাটাই নিবা।
এই যে আরেকটা রয়েছে, না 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 কেটে দাও, ওইখান থেকে বের হয়ে যাবে তাড়াতাড়ি, প্রতি 2 দিনের ভিতর দেখবে না বের হয়ে গেছে।
ওটা থাক, ওই দেখিস না, এটা প্যাক হয়ে।
এই দেখো এখানে কি এফিড রয়েছে?
হ্যাঁ,
আর হয় না, এফিড ফার্মিং করতেছে।
ওইগুলো কাটতে হয়।
হ্যাঁ ওইদিকে পা দাও। এই পুঁই শাকগুলো বাসায় নিয়ে আমরা রান্না করে খাবো।
আচ্ছা,
দেখি কতগুলা হলো দেখাও তো বন্ধুদের সব কয়টা একসাথে করে।
সবাই তো আরো আছে।
কোথায়?
দেখ
হ্যাঁ আরো তো রয়েছে জানি। এটা হচ্ছে বড় পুঁই শাক কাটা হলো, এবার ছোট পুঁই শাকের কাটাটা হবে। ওই যে একটা ছোট পুচকু দেখতেছি যে,
ওটা পোকা।
ও পোকে খেয়ে গেছে। আমার হাতের স্ট্রবেরিটা কোন সময় আমি চাপ মেরে ফেটাই ফেলবো না, এখানে রেখে আসি। এবার দেখো ওইখানে আগে বীজগুলো কাটো তো আস্তে আস্তে। সে পলিথিনটা কোথায় রাখছি আমি? এই বীজগুলো কেটে পলিথিনে দাও, পুঁই শাকের বীজ। বীজ সংগ্রহ করলে তাহলে আমাদের সামনের বার আর কেনা লাগবে না।
ওই টমেটো গাছটা উঠে ফেলাবো।
উঠে ফেলবা? হচ্ছে না আর?
না, এই কয়টাই দিছে, ওইদিকে যাচ্ছে, উঠে ফেলাবো।
তো ওদিকে থাকুক গে, উঠানোর দরকার নেই।
মরিচ গাছের পরে এসে পড়িছে ভাই,
ও তাহলে উঠাও।
মরিচ গাছটা বেঁকাই গেছে।
টমেটো গাছটা ভালো মোটা মোটা টমেটো। টমেটো মনে হয় কাটতে হবে তাই না? এ মরিচ মরিচ
স্ট্রবেরি গাছের পরে পাড়া দিচ্ছে না,
না তো পাতা। আর এই জায়গাটা তো এই
কেটে দেবো এটা টমেটো গাছ।
দেখি মাথাটা দেখি আমি একটু।
এই যে এই
ওই তো টমেটো ওই উপরে রয়েছে নাকি ওখানে?
না, টমেটো
না তাহলে কেটে দাও। খারাপ ছিল না, হয়তো হতো, কিন্তু থাক অসুবিধা নেই।
শাখা করতে হবে।
হ্যাঁ,
এই দেখো টমেটো সহ গাছ উঠিয়ে নিয়ে আসছি আমরা। এই দেখো টমেটো সহ। আগে পুঁই শাকের বিচি দিবা আমাকে। এইটার থেকে মেলা পাতা কাটা হয়ে গেছে।
ওইটা নিতে কাগজ
এ বাপরে, দেখো অবস্থা বন্ধুরা, কালার দেখছো একদম দারুণ চমৎকার লাল। এবারে পুঁই শাকের বিচিগুলো এগুলো দাও, যেগুলো কালো কালো হয়েছে। এই বীজ পুঁই শাকের বিচিগুলো নেওয়া হচ্ছে বন্ধুরা। আরও কিন্তু এই যে সব পুঁই শাকের বিচিগুলো উঠানো হচ্ছে। যেগুলো পুরাপুরি কালো হয়েছে ওইগুলাই কিন্তু অরিজিনাল বিচি। এই দেখো টমেটো রয়েছে। ওই গাছটা কি উঠাইতে হবে? না থাক, আবার বিচি চলে আসছে। ও ডাটা ডাটা খাওয়ার মতো অবস্থায় নেই,
বেগুন গাছটায় লাগ দিছে, মাথা খেলে গেছে এমনিতেই,
ফিরে পাতা নিচে থেকে ছাড়বে।
নিজেতেই ছাড়তিছে।
এই না, আমিও ছিঁড়ি বন্ধুরা। তাহলে আমাদের দ্বিতীয়বার এই পুঁই শাকের বিচি কেনার লাগবে না, প্রচুর দাম বিচির।
বেশি তো
ভালো এখনো পাকিনি মনে হয়, তাই না?
না,
সবুজ রয়েছে। আচ্ছা থাক, আর লাগবে না নেওয়ার,
আবার নিতে পারবো।
নিচের দিকে থাকবে না, অসুবিধা নেই, উপর দিকে কাটো।
উপরের দিক দিয়ে কাটে দেবো তাই কি এইসব সবই বেশি হয়ে গেছে, কাটে দেবো, কাটে দেবো।
যেগুলো ডাল ছাড়ছে না, বিচি হলে সমস্যা নেই, ওগুলো খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, দেখো মাথাগুলো একটা, যে একটা মাথা রাখো আর বাদ বাকিগুলোই করো।
এনে প্যাঁচ হয়েছে সব, এখান থেকে কাটে দেবো।
আগে একটা কাজ করো, গোড়ার থেকে পাতা কাটো, মেইন তো পাতা, কারণ তুমি উপর থেকে কাটলে তো মাথা কাটো, ওই সম্পূর্ণ মাথাটা কেটে নাও,
সেটাই তো বললাম আমি।
ওটা কাটো, আমি সেটা বলি না, কিন্তু পাতাও নিবো তাই বলতেছি। এই দেখো পুঁই শাকের মাথা কাটা হচ্ছে। <laughs> পুঁই শাকের মাথা কাটা শুনতে কেমন লাগে, দেখো কি বের হয়ে আসতেছে। ও বের করতে দেখে না কয়দিন লাগে। কেটে দাও, কেটে কেটে আনো। এই জায়গা বেঁধে আছে, এ নাও একটা ছেড়ে দিয়েছি, আর একটা ছাড়াই, এটা ছাড়াই দাও, মানে ঘুরে ঘুরে পেঁচাইছে।
ধরো এটা
<laughs> এই দেখো বন্ধুরা সব ফুল হয়েছে, কোথায় চলে গিয়েছে দেখো অবস্থা, বিচি পড়তেছে।
বেশি পাক গয়া আসলে
এই দেখো, হ্যাঁ একটা কাজ করো তো, ওই যে কি যেন বলে কেলের নিচের দিকের পাতাগুলোকে ভেঙে ভেঙে দাও তো। এই দেখো আমি এই যে পুঁই শাক রাখতেছি সব এক জায়গায়,
ধরো
ঠোঙায় দিব?
পাড়া দেবে না তোমার
না না ঠোঙায় দাও, ঠোঙার ভিতরে রাখো। এফিড এফিড কাট, উরে হওয়া হইছে, মারো।
গাছ ধরেই কেটে দিয়ে দেবো।
এফিড ভরা, তাহলে কেটে দাও।
হ্যাঁ
আর যদি স্প্রে করে বাঁচানো যেত
না
না, উপরের দিকে নাই।
ওকে, তাহলে সরো সরো।
বেরোতে ওই পাশ দিয়ে যেতে হবে।
সেটা ঠিক আছে, কিন্তু এনে ওই পাতা কাটতে হবে না পুঁই শাকের, আবার আসবা।
হ্যাঁ, আগে ওই যে সাইজ করে।
দেখতেই পারতেছো বন্ধুরা, এই আমার পুঁই শাক। এইখান থেকে দেখো কি সুন্দর এইসব পুঁই শাকের ঝাড় ওই মাথা পর্যন্ত চলে গেছে, কি লম্বা হয়েছে দেখো। আর এই যে এখন গাছটা ছেটে ছেটে এটুকু রয়েছে, আবার হবে, আবারও নিব।